জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টার পর শুটার ফয়সাল করিম মাসুদ দেশ ছাড়ার নাটকীয় পালাবদলের মধ্য দিয়ে এখন অবস্থান করছে ভারতের মহারাষ্ট্রে। গোয়েন্দা সূত্রের তথ্যে জানা গেছে, বাংলাদেশি সিম কার্ড বাদ দিয়ে সে বর্তমানে ভারতীয় টেলিকম কোম্পানি রিলায়েন্স জিওর সিম ব্যবহার করছে। তবে অধিকাংশ সময়ই তার মোবাইল ফোন বন্ধ রাখা হচ্ছে, যাতে অবস্থান শনাক্ত করা কঠিন হয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তদন্ত সংশ্লিষ্টরা জানান, আইনশৃঙ্খলা বাহিনীকে বিভ্রান্ত করতে ফয়সাল প্রযুক্তির আশ্রয় নেয়। মোবাইল ফোনে ভিপিএন ব্যবহার করে কখনো নিজের অবস্থান দেখিয়েছে সিঙ্গাপুর, কখনো থাইল্যান্ড, আবার কখনো পুরান ঢাকায়। কিন্তু একটি বড় ভুলই শেষ পর্যন্ত তাকে ধরিয়ে দেয়। সে নিজের ফোন সেট পরিবর্তন করেনি। ফোনের আইএমই নম্বর ট্র্যাক করে প্রযুক্তির সহায়তায় গোয়েন্দারা নিশ্চিত হন ফয়সাল বর্তমানে মহারাষ্ট্রে আত্মগোপনে রয়েছে। তার সঙ্গে রয়েছে হামলার সময় মোটরসাইকেল চালানো সহযোগী আলমগীর শেখ। এদিকে হত্যাচেষ্টার নেপথ্যে কারা অর্থ জুগিয়েছে তা বের করতে জোরদার তদন্ত চলছে। ফয়সালের ব্যাংক হিসাব ঘেঁটে দেখা হচ্ছে দেশ ও বিদেশ থেকে আসা সন্দেহজনক লেনদেন। ইতোমধ্যে তার সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে এবং বিএফআইইউ এর মাধ্যমে অর্থের উৎস খতিয়ে দেখা হচ্ছে। অস্ত্র উদ্ধারের ঘটনাও তদন্তে নতুন মাত্রা যোগ করেছে। র্যাব জানিয়েছে, হামলায় ব্যবহৃত অস্ত্র চার হাত বদলে নরসিংদীর একটি লেকে ফেলা হয়। মঙ্গলবার সেখান থেকে দুটি বিদেশি পিস্তল, ম্যাগাজিন ও গুলি উদ্ধার করা হয়েছে। এর আগে আগারগাঁও থেকে উদ্ধার করা হয় গুলির ম্যাগাজিন। এই মামলায় এখন পর্যন্ত ১০ জন গ্রেপ্তার হয়েছে। তাদের মধ্যে ফয়সালের বাবা মা আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন, যা তদন্তে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে বলে জানিয়েছে ডিবি। তদন্তকারীদের ধারণা, সীমান্ত পথে মানব পাচারকারীদের সহায়তায় ফয়সাল ও আলমগীর ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায়। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে শিগগিরই পলাতক শুটারকে আইনের আওতায় আনা হবে।